ওমানের রয়্যাল হাসপাতাল প্রথমবারের মতো রোবটের সাহায্যে সফলভাবে একটি জটিল অপারেশন সম্পন্ন করেছে। এটি দেশটির চিকিৎসা সেবায় একটি বড় সাফল্য। হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তার কায়েস বিন মোহাম্মদ আল হুতির নেতৃত্বে এই অপারেশনটি করা হয়। কিডনির নালীর একটি জটিল রোগে আক্রান্ত এক রোগীর উপর এই অপারেশন চালানো হয়। প্রায় ২ ঘণ্টার এই অপারেশনটি সফলভাবে শেষ হয়েছে। রোবট সার্জারি হল অপারেশনের সবচেয়ে আধুনিক ও নির্ভুল পদ্ধতি। এই প্রযুক্তিতে ডাক্তাররা যন্ত্রের সাহায্যে ভেতরের সবকিছু পরিষ্কারভাবে দেখে খুবই সূক্ষ্মভাবে কাজ করতে পারেন। সাধারণ অপারেশনের চেয়ে এতে কাটাছেঁড়া ও রক্তপাত অনেক কম হয় এবং রোগীরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এই সাফল্য ওমানের ভিশন ২০৪০ লক্ষ্যের একটি অংশ। তারা এখন কিডনি রোগ, গাইনি ও হার্টের চিকিৎসা সহ অন্যান্য বিভাগেও এই প্রযুক্তির ব্যবহার বাড়াতে চায়, যেন ওমান এই ধরনের আধুনিক চিকিৎসার একটি প্রধান কেন্দ্র হয়ে উঠতে পারে।